আমরা রোজ সকালে ঘুম থেকে উঠে ও রাতে ঘুমোতে যাওয়ার আগে ফেস ওয়াশ বা সাবান দিয়ে আমাদের ত্বক পরিষ্কার করে নিই, কিন্তু আমরা যদি সাবান বা ফেস ওয়াশ দিয়ে মুখ না ধুয়ে আমার দেখানো এই ঘরোয়া রেমেডিটি দিয়ে মুখ ধুয়ে নিতে পারি, তাহলে আপনাদের ত্বক অনেক বেশি ভালো থাকবে, অনেক বেশি ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং দেখাবে। কেননা ত্বকে অতিরিক্ত সাবান বা ফেস ওয়াশ কোনোটাই ভালো নয়। আমাদের যেহেতু প্রতিদিনই ত্বক পরিষ্কার করার জন্য ফেস ওয়াশ বা সাবান ব্যবহার করতে হয়, তাই ত্বকের যত্ন নিতে আজ আমি যেই ঘরোয়া ফেস ওয়াশটি আপনাদেরকে দেখাবো সেটি কেবলমাত্র পনেরো দিন আপনারা ইউজ করে দেখুন। যদি রেজাল্ট না পান তাহলে পুনরায় আবার ফেস ওয়াশ বা সাবান ব্যবহার করবেন, কিন্তু আমি আপনাদেরকে কথা দিচ্ছি আপনারা এটি একবার ইউজ করে দেখুন, আর ফেস ওয়াশ বা সাবান আপনাদেরকে ব্যবহার করতেই হবে। তাহলে চলুন ভিউয়ার্স, হোমমেড ঘরোয়া ফেস ওয়াশটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে দেখে নেওয়া যাক বিস্তারিতভাবে। আমাদেরকে এই ঘরোয়া ফেস ওয়াশটি বানানোর জন্য প্রথমেই নিয়ে নিতে হবে মুলতানি মাটি। যুগ যুগ ধরে মুলতানি মাটি আমাদের চুল ও ত্বকের যত্নে ব্যবহার হয়ে আসছে। মুলতানি মাটি বিভিন্ন ধরনের কসমেটিক্স প্রোডাক্টেও ব্যবহার করা হয়ে থাকে। আপনাদের কাছে যদি মুলতানি মাটি না থাকে তাহলে এটি অবশ্যই কিনে আনবেন। এটি যে কোনো কসমেটিক্সের দোকানে ও সুপার মার্কেটে বা অনলাইনে খুব সহজেই কিনতে পেয়ে যাবেন। মুলতানি মাটি খুব ভালো ফেস ওয়াশের কাজ করে। কোনো কিছু না লাগিয়ে কেবলমাত্র যদি আপনারা মুলতানি মাটি দিয়ে আপনাদের ত্বক পরিষ্কার করে নেন তাহলেও খুব ভালো এটি পরিষ্কার করবে। গরমকাল ও বর্ষাকালে মুলতানি মাটি ত্বকে লাগালে ত্বকে ঘাম কম হয়, ফলে আমাদের ত্বক অনেক বেশি ফ্রেশ দেখায়। আর ঘাম কম হওয়ার জন্য ত্বকে ব্রণ, ফোড়া, ফুসকুড়ির অত্যাচারও কমে যায়। এখানে আমাদেরকে দু চা চামচ মুলতানি মাটি নিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিতে হবে হাফ চা চামচ চা পাতা। চা পাতা আমাদের ত্বককে জেন্টলি এক্সফোলিয়েট করে, স্কিনকে নারিশমেন্ট ও হাইড্রেশন প্রোভাইড করে। চা পাতার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ থাকে, ফলে আমাদের ত্বককে অ্যাকনে পিম্পলের হাত থেকে রক্ষা করে ও ত্বকের রঙকে ফেয়ার ও ব্রাইট করে তোলে। নেক্সট আমাদেরকে এর মধ্যে অ্যাড করতে হবে এক চা চামচ মধু। তবে আপনাদের কাছে যদি মধু না থাকে তাহলে এর পরিবর্তে আপনারা হাফ চা চামচ খাঁটি নারকেল তেল অথবা অলিভ অয়েলও অ্যাড করতে পারেন। মধু আমাদের ত্বককে ডিপলি ময়শ্চারাইজ করে, ত্বক থেকে বয়সের ছাপকে দূরে রাখে। সে সঙ্গে এটি ভীষণই ইফেক্টিভ পোর ক্লিনজার ও জেন্টলি এক্সফোলিয়েটার। এছাড়াও এটি আমাদের ত্বক থেকে বিভিন্ন ধরনের দাগকে হালকা করে, যেমন পিগমেন্টেশন, অ্যাকনে, পিম্পল ইত্যাদি দাগকেও তুলে ফেলতে সাহায্য করে। এখানে এক চা চামচ মধু নেওয়ার পর আমাদেরকে সবগুলি উপকরণকে একসঙ্গে গোলাপ জলের সাহায্যে মিশিয়ে নিতে হবে, কেননা গোলাপ জল আমাদের ত্বককে টাইট, টোন ও ব্রাইট বানানোর সাথে সাথে ত্বককে ডিপলি ক্লিন করতে পারে, কেননা এটি খুব ভালো ক্লিনজার। তবে আপনাদের কাছে যদি গোলাপ জল না থাকে তাহলে নর্মাল খাওয়ার পানি দিয়েই আপনারা এটিকে ভালোভাবে গুলে নেবেন। আমার দেখানো এই ফেস ওয়াশটি যদি আপনারা রাতে ঘুমোতে যাওয়ার আগে একবার ও সকালবেলায় ঘুম থেকে ওঠার পর একবার লাগিয়ে নিয়ে মুখ ধুয়ে নিতে পারেন, তাহলে দেখবেন আপনাদের ত্বক তো ভেতর থেকে ক্লিন অ্যান্ড ক্লিয়ার হবেই, সেই সঙ্গে ত্বক থেকে ব্রণ মেছেতে দাগ, রোদে পোড়া কালো দাগ, ছোপ ছোপ দাগ তুলে ফেলবে, আর তার সাথে সাথে আপনার ত্বককে ভেতর থেকে উজ্জ্বল ফর্সা করবে ও ত্বকের গ্লোকে ধরে রাখতে সাহায্য করবে। তবে একটু এটাকে পাতলা করে গুলে নিতে হবে। আর গুলে নেওয়ার পর এটিকে মুখের ত্বকে ও গলায় ভালোভাবে লাগিয়ে নিতে হবে ও লাগিয়ে নেওয়ার পরে দুই থেকে তিন মিনিটের জন্য হালকা হাতে ঘষে নিতে হবে। ঠিক যেইভাবে আপনারা ফেস ওয়াশ লাগানোর পর মুখের ত্বককে ঘষে নেন ঠিক সেইভাবেই। তারপর আপনাদের ত্বককে ভালোভাবে পরিষ্কার পানির সাহায্যে ধুয়ে ফেলতে হবে। তবে আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে এটিকে চার থেকে পাঁচ মিনিট আপনারা ত্বকের মধ্যে লাগিয়ে রাখবেন, আর লাগিয়ে রাখার পরে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন। আমার কথা মতো আপনারা এইভাবেই মাত্র পনেরো দিন আপনাদের ত্বককে পরিষ্কার করে নেন, অসম্ভব ভালো রেজাল্ট পাবেন। তবে আপনারা যদি রেজাল্ট না পান তাহলে পুনরায় আপনারা ফেস ওয়াশ বা সাবান দিয়ে মুখ ধুয়ে নেবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে দেবেন।